আমরা জানি practice is the best teacher, কিন্তু আপনি এমন প্র্যাকটিস করছেন যে বারবার কপি পেস্ট করে আপনি কমেন্ট করে যাচ্ছেন। এই বিষয়টা নিয়ে আজকে কিছু কথা বলবো। আপনার এখানে কেন ফলোয়ার বাড়ছে না, কিভাবে আপনার ফলোয়ার বাড়াবেন, কি কমেন্ট করলে আপনার ফলোয়ারগুলো আপনার এখানে চলে আসবে, এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। কপি পেস্ট করে আপনারা যারা কমেন্ট করতেছেন যে আমি ফলো দিয়েছি, ফলো ব্যাক দেন, তা না হলে ফলো আনফলো করে দেব, এই কথাগুলো কতটুকু ঠিক এবং কতটুকু ঠিক না, এই বিষয়টায় অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। কপি পেস্ট করে যদি আপনি কমেন্ট করেন, সেই কমেন্টগুলোর মধ্যে ভায়োলেশন আসতে পারে, সেটা কি আপনার জানা আছে? কপি পেস্ট করে কমেন্ট করলে কি সমস্যা হয়, এটা যদি আপনি জানতেন তাহলে কখনোই কপি পেস্ট করে কোনো কমেন্ট করতেন না। আপনারা অনেক সময় এরকম লিখে থাকেন যে আমি ফলো দিয়েছি, ফলো ব্যাক দেন, তা না হলে ফলো তুলে নিচ্ছি। এই কথাগুলো বলার মানেই হচ্ছে বারবার আপনি যখন একটা কথা লিখতেছেন, এইটা এক সময় ফেসবুকের অ্যালগরিদম আপনার এটা ধরে নেবে। ধরে নেওয়ার মানে হচ্ছে যে আপনার এই কমেন্টটাকে ভায়োলেশন ধরানো। আর অনেক সময় ফলো চাই আমরা, যে আমি আপনাকে ভালোবাসা দিয়েছি, আমাকে ভালোবাসা ফেরত দেন। যখন এই কথাগুলো বারবার বলবেন তখনই আপনার এখানে ভায়োলেশন আসবে। এইগুলো হচ্ছে ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে। ফেসবুক কমিউনিটি গাইডলাইন সূক্ষ্মভাবে আপনাকে যাচাই করবে। কখন? যখন আপনার আর্নিংটা ভালো করে শুরু হবে। যখন আপনার আর্নিং ভালো করে শুরু হবে তখন আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব দিতে হবে এবং হিসাব নেবে। সেই সময়টা আপনার পেজটা বা আইডিটাকে ভালো রাখার জন্যে আপনারা কখনো কপি পেস্ট করে কোনো কমেন্ট করবেন না, একই কমেন্ট কখনো বারবার করবেন না। তাহলে আপনি কোন ধরনের কমেন্ট করবেন? আমরা অনেকেই জানি, অনেক ধরনের ভিডিও হয়েছে যে আপনারা জেনেছেন ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। তাহলে ভিডিও রিলেটেড কমেন্ট যদি করতে হয় তাহলে আপনি কপি পেস্ট করে একই কমেন্ট কিভাবে বারবার করেন? ভিডিও রিলেটেড কমেন্ট হচ্ছে আপনি ভিডিওটা ফুল দেখবেন, দেখার পর ওনার এই ভিডিওতে কি বোঝাতে চেয়েছে সেই বিষয়টার উপর ভিত্তি করে কিছু লিখবেন। এই কাজটা আমি আরও আগেও আমার লাইভেও বলেছি, আপনারা একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। যারা ফেসবুক থেকে আর্নিংয়ে আসতে চাচ্ছেন, যারা আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য এই কথাগুলো বলা। আপনারা যদি এই কাজগুলো ঠিকঠাকভাবে না করেন তাহলে আপনারা কখনোই ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন না। আপনাদের এই কপি পেস্টের কারণে আর একই কমেন্ট বারবার করার কারণে আর এই যে ফলো, আমি ফলো দিয়েছি, ফলো ব্যাক দেন, এই কথাগুলো বলার কারণে আপনাদের পেজটা ডাউন হয়ে যাবে। এটা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে। আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে এই কথাগুলো জানিয়ে দেবার, আমি জানিয়ে দিয়েছি। মানবেন কি মানবেন না সেটা আপনার ইচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।